আজ ২ই জুলাই ঢাকা সদরঘাট থেকে বিভিন্ন গন্তব্যের উদ্দেশ্যে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে সেই নৌযানগুলো একটু দেখানোর চেষ্টা করছি। এদিকে ঢাকা থেকে আজকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে যাত্রা করবে এআর খান ১। এই নৌযানটি সন্ধ্যা ৭টা নাগাদ পটুয়াখালীর উদ্দেশ্যে যাত্রা করবে। আর পটুয়াখালী বর্তমান রোটেশন হিসেবে একটি করে নৌযান উভয় প্রান্ত থেকে পেয়ে যাবেন। পরবর্তীতে রয়েছে ঢাকা বরিশালের নৌযানগুলো, সেই নৌযানগুলো একটু দেখানোর চেষ্টা করব। আর বরিশাল রুটে বর্তমান কিন্তু রোটেশনে দুটি করে নৌযান দুটি অথবা তিনটি করে নৌযান চলাচল করে তিন কোম্পানির। তো সেই নৌযানগুলো আজকে দেখানোর চেষ্টা করবো এবং বরিশাল থেকেও পেয়ে যাবেন তিনটি নৌযান আজকে ঢাকার উদ্দেশ্যে। আজ ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে যাত্রা করবে এম খান ৭ এবং তার পাশাপাশি লাস্ট ট্রিপে ছেড়ে যাবে নৌযানটি এবং তার পাশাপাশি রয়েছে আজকে হ্যাম্বি পারাবত ১২ এবং রয়েছে সুরভি ৭, এই দুটি নৌযান ছেড়ে যাবে সন্ধ্যা রাত্র ৯টা থেকে ৯টা ৩০ মিনিট এর মধ্যেই ছেড়ে যাবে দুটি নৌযান এবং পরবর্তী সম্ভবত লাস্ট ট্রিপ ৯টা ৪০ মিনিটে ছেড়ে যাবে এম খান ৭ আজকে। এ ছিল বরিশালের নৌযানগুলো এবং আরেকটি নৌযান রয়েছে ঢাকা থেকে বরিশাল হয়ে ঝালকাঠি পর্যন্ত যাবে নৌযানটি, আর সেটি ঢাকা থেকে রাত ৮টা ১৫ মিনিটে ছেড়ে যাবে এমভি সুন্দরবন ১২। সুন্দরবন ১২ ঢাকা থেকে ছেড়ে কিন্তু ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, দপদপিয়া, নলছিটি এবং বরিশাল ঘাট হয়ে সর্বশেষ ঝালকাঠি পর্যন্ত যাবে। এবং এছাড়া পাশাপাশি মানিক ১ রয়েছে আজকে বোরহানউদ্দিন থেকে ঢাকায় আসলো নৌযানটি, সম্ভবত আবার আগামী কোনো একটি শিডিউলে ছেড়ে যাবে ঢাকা থেকে, আজকে ছেড়ে যাবে না, আজকে অন্য কোনো নৌযান ছেড়ে যাবে ঢাকা থেকে। এবং ঢাকা হুলারহাট ভান্ডারিয়ার নৌযানটি আজকে নেই, কোনো নৌযানই। ভান্ডারিয়া গতকাল গিয়েছিল সম্ভবত রাজদূত প্রাইম, অগ্রদূত প্রাইম, তো আজকে সেই নৌযানটি ছেড়ে আসবে। আর ভান্ডারিয়ার নৌযান বর্তমানে একেবারেই বন্ধ অবস্থায়, তো দেখা যাক কতদিন নাগাদ সার্ভিস দেয় এই রুটটিতে, কেননা যাত্রী সংকটের কারণে দিন দিন অনেক নৌপথই বন্ধ হয়ে যাচ্ছে। এদিকে আজকে ১৬ মুলাদির উদ্দেশ্যে রাত্র ৮টা ৩০ মিনিটে ছেড়ে যাবে এমভি অভিযান ৫। পাশাপাশি রয়েছে আজকে রাজহংস ১০, এই নৌযানটি ছেড়ে যাচ্ছে ঢাকা থেকে ১৬ হয়ে সর্বশেষ ভাসানচর যাবে। ভায়াঘাটগুলো থাকবে গঙ্গাপুর, চরদুর্গাপুর, থানারঘাট, লালখারবাদ, রহমানের হাট, শোলা, হিজলা, এই ঘাটগুলো ভায়াঘাট হিসেবে থাকবে নৌযানটির।
ঢাকা থেকে সন্ধ্যা 6টা নাগাদ বরগুনার উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি অথই 1 এবং বরগুনা থেকে আজকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে সম্ভবত পূবালী 7 এই নৌযানটি সন্ধ্যা 6টা 30 মিনিট নাগাদ। এমভি টিপু 14 রয়েছে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রাত্র 8টা 20 মিনিট নাগাদ নৌযানটি ছেড়ে যাবে ঢাকা থেকে আজকে এবং পাশাপাশি সম্ভবত ফারহান 6 যাবে ফার্স্ট ট্রিপে রাত্র 8টায়। এই দুটি নৌযান ছেড়ে যাচ্ছে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে এবং পরবর্তী ট্রিপ রয়েছে ফারহান 10, এই নৌযানটি ছেড়ে যাবে আজকে হাতিয়ার উদ্দেশ্যে ঠিক সন্ধ্যা 5টা 30 মিনিট নাগাদ। আর এদিকে আজকে রয়েছে ঢাকা থেকে ধুলিয়ার উদ্দেশ্যে, ধুলিয়া হয়ে নুরানপুর কালাইয়ার উদ্দেশ্যে যাবে এমভি ধুলিয়া 1, সন্ধ্যা 6টা নাগাদ ছেড়ে যাবে নৌযানটি ঢাকা থেকে। এবং নৌযানটি কিন্তু যারা চাঁদপুর যেতে চান তাদের জন্য নৌযানটি যেতে পারেন। সন্ধ্যা 6টা ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে হচ্ছে ভায়া চাঁদপুর হয়ে কালাইয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে। এমভি পূবালী 9 রয়েছে চরমন্তাজের উদ্দেশ্যে সন্ধ্যা 6টা 45 মিনিট নাগাদ ছেড়ে যাবে নৌযানটি। এবং ঢাকা থেকে লালমোহনের উদ্দেশ্যে দুটি নৌযান রয়েছে আজকে পাশাপাশি সন্ধ্যা 6টা 30 মিনিট ফার্স্ট ট্রিপ মানিক 9 রয়েছে এবং পাশাপাশি মানিক 11 রয়েছে সেকেন্ড ট্রিপে সম্ভবত রাত্র সন্ধ্যা 7টা 15 মিনিটে। আর এদিকে পরবর্তী ট্রিপ রয়েছে বোরহানউদ্দিনের, ঢাকা থেকে বোরহানউদ্দিনের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে জামাল 9, সন্ধ্যা 7টা 30 মিনিট নাগাদ ছেড়ে যাবে নৌযানটি। এবং ভোলা খেয়াঘাটের নৌযানটি দেখতে পাচ্ছি, সেটি সন্ধ্যা রাত্র 8টা 45 মিনিটে ছেড়ে যাবে। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে নৌযানটি ছেড়ে যাবে। এবং পরবর্তী ট্রিপ রয়েছে শাহরুখ 2, ঘোষেরহাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে সন্ধ্যা 6টা 30 মিনিটে। এছাড়াও রয়েছে আজকে ঢাকা থেকে খেপুপাড়ার উদ্দেশ্যে এমভি ইয়াদ 0, এই নৌযানটি ছেড়ে যাবে সন্ধ্যা 6টা নাগাদ এবং ভায়া চাঁদপুর ঘাট করবে ফতুল্লা, চাঁদপুর, ধুলিয়া, বাঁশবাড়ি, আউলিয়াপুর, ফেলাবুনিয়া, 10 মিনিট চরকাজর, কোরালিয়া, খেপুপাড়া সর্বশেষ স্টপেজ। এ ছিল খেপুপাড়ার নৌযানটি।
ঢাকা থেকে আজকে ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে দুপুর 2টায় এমবি সুরভি 8-এর ব্যানারে এমবি আলো আলী 4 এই নৌযানটি, এবং বিকাল 3টায় রয়েছে কর্ণফুলী সিরিজের একটি নৌযান এবং বিকাল 4টায় রয়েছে সম্পদ। আর এছাড়া তার আগে 11টা 45 নাগাদ ছেড়ে যাবে এমবি ফারহান 9 এবং ইলিশা থেকে কিন্তু রাত্র 10টায় আবার ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে নৌযানটি। এবং এছাড়া ইলিশার নৌযানগুলো সকাল 7টা 30 থেকে বেশ কিছু নৌযান ছেড়ে যায়।
সম্মানিত যাত্রী, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি।
চাঁদপুরের নৌযানগুলো রয়েছে এমবি ইমাম হাসান 5 সম্ভবত 11টা 45 নাগাদ চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এছাড়া রয়েছে এমবি ময়ূর 10 সম্ভবত দুপুর 1টা 30 নাগাদ ঢাকা থেকে ছেড়ে যাবে, চাঁদপুর হয়ে ফেরিঘাট পর্যন্ত যাবে নৌযানটি। এছাড়াও বাকি নৌযানকে প্রতি ঘন্টায় চাঁদপুরের উদ্দেশ্যে পেয়ে যাবেন রাত্র 12টা 30 পর্যন্ত। এই ছিল আজকের মতো শিডিউল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।